প্রবল বর্ষণে ধ্বসের দরুন বন্ধ হয়ে গেল বাংলা সিকিম যোগাযোগকারী জাতীয় সড়ক। বন্ধ হয়ে গেল বাংলা সিকিম যোগাযোগকারী ১০ নম্বর জাতীয় সড়ক। তিস্তা বাজার যাওয়ার আগে লিউকোভির এবং একই সঙ্গে তিস্তার বাজার এরপরে ভালুখোলায় ধস নামায় দুই জায়গাতেই সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় ১০ নম্বর জাতীয় সড়ক। সিকিমগামী সমস্ত গাড়িগুলোকে ঘুরিয়ে লাভা, কালিংপং, মনসুন হয়ে সিকিমে পাঠানো হচ্ছে। শনিবার রাত থেকেই প্রবল বৃষ্টি শুরু হয়েছে। তিস্তার জল বাড়লেও তিস্তা বাজারে সেই পরিমাণে জল বাড়েনি বলে জানা গিয়েছে।
केटा हो, यहाँनिर चाहिँ टिस्टा ब्रिजको त्यहाँनिर चाहिँ बाटो बन्द भयो, यहाँनिर जानु दिएको छैन। अब तपाईँहरू चाहिँ उता लाभाबाट घुमेर जानुहोस्। हामी त्यहाँ अड्किरहेछ, टिस्टाबाट पनि जानु दिएन, यता तेर्सो पनि जानु दिएन, बन्द भइरहेछ है। हामी यहीँ छ, थोमस दाजु म कहाँबाट जानुपर्ने?